কুড়িয়ে পাওয়া টাকার ব্যাগ পূর্ব আগরতলা থানায় জমা দিয়ে সততার পরিচয় দিলেন বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দেবের বাড়ি কলেজটিলা গান্ধী স্কুলের সামনে। জানা যায়, শনিবার রাতে তিনি বাড়িতে যাওয়ার সময় রাস্তায় একটি টাকা ভর্তি ব্যাগ কুড়িয়ে পান। সাথে সাথে তিনি সেই টাকার ব্যাগ পূর্ব আগরতলা থানায় গিয়ে জমা দিয়ে দেন এবং সততার পরিচয় দেন। বিশ্বজিৎ দেব জানান, তিনি গান্ধী স্কুলের সামনে টাকা ভর্তি ব্যাগটি কুড়িয়ে পেয়েছেন। টাকা ভর্তি ব্যাগটি যেন প্রকৃত মালিক যেন ফিরে পান, তার জন্য তিনি ব্যাগটি থানায় জমা দিয়ে দিয়েছেন।
হইছে গিয়া কলেজ টিলা মহাত্মা গান্ধী স্কুলের এখানে। তো আজকে শনিবার আমি শনি মন্দিরে যাওয়ার পথে গান্ধী স্কুলের সামনে আমি একটা টাকার ব্যাগ পাই। তো ব্যাগটা পাওয়ার পরে আমি দেখলাম এটা সম্ভবত কোনো একটা মহিলার ব্যাগ হইতে পারে। তো আমি তৎক্ষণাৎ বৃষ্টির অপেক্ষা না করিয়া আমি আমাদের পূর্ব থানাতে আমি আইলাম, কারণ এই ব্যাগটা অ্যাকচুয়ালি সঠিক মালিকের হাতে পৌঁছানোটা হয়েছে গিয়া মূল দায়িত্ব, কারণ।